এই গ্রামে আগেকার দিনে অনেক ছেলে মেয়েদের জন্য খেলনা, রান্নার আসবাবপত্র তৈরি হতো। বিভিন্ন জায়গা থেকে নৌকা যোগে, গরুর গাড়ি যোগে, ঘোড়ার গাড়িতে চড়ে এসে এইসব জিনিসপত্র বিভিন্ন জায়গার লোকজন কিনে নিয়ে যেত।
নিজেরটা মনে করেন অতটুকু আর পাবো না। স্বামী যদি মনে করেন পারতো তাহলে মনে করেন নিজে মাটি কিনে নিজের টাকাতে বানাবার পারতাম।
ছোট হাঁড়ি বানাই, কলসি বানাই, বালু পাল্লা, জানজোর, মিষ্টির পাতিল, ডাবর, সাংকি, জল খাওয়ানো গিলাস, এটা মাটি দিয়ে আমরা তৈরি করছি। থাল আমরা এগুলো বানাই। হ্যাঁ, আমরা এই যে কুয়ার পাত বানাই, তারপরে জ্বালা কলসি, তারপরে গুড় থুই না জ্বালা বানাইছি। আমরা সব জিনিসই আমরা মাটির মানুষ, আমরা মাটির দিই। এখন আমার তিনটা ছেলে, একটা ছেলেও কাজ করে না, আমিও কাজ করি না।
আমরা আগে যে কাজটা করছি এখন হে চাহিদা নাই কে, সেই যে কাজটা বড় কিছু বানাইছি হেনে এখন নেয় না, সব কিছু এখন যে বাতিল দিয়ে এখন খুঁটি মুটি বানায়।
এটাকে বলা হয় কসমাটি। এটা পাতিলে রং দেওয়া হয়। এটা দিলে রং খুব ভালো হয়। এটা না দিলে একদম সাদা দেখা যাবে।
সাতাশ দুই বছর যাবত করতেছি। এর মধ্যে আবার লেখাপড়া করছিলাম, তো লেখাপড়া করে আরম্ভ করছি।
ধরেন মাটি ছানি, মাটি ছাইনা তারপরে ওই যে হাতে তৈরি করে পাতিলটা তৈরি করে তারপরে শুকানো, শুকার পরে ভাটা দিই কোনো বুটে ইয়ে পুড়তেছে।
সবাই কাজ করে টাকা ব্যাংকে থয়, আর আমরা পাল হয়ে কাজ করে টাকা থই পথে পথে। তুই আমার উন্নত নাই, আমরা খাওয়া দাওয়ার দিক দিয়ে আমার কষ্ট, সব দিকে আমার কষ্ট, সব কাজ। আমরা একটা ভালো কাপড় চোপড় করে একখানে যে আমরা হে তাও আমার নাই। মানুষে মাছ মাংস ব্যাগ খাই বারো বেলা, আমরা তা তো খাই না আমরা।
মানে এখন তাদের ছেলে মেয়ে মনে করেন যে অন্য অন্য কাজে গেছে, তার বাবা মা করে এখন অল্প অল্প করে, এর কারণে এখন এত ব্যস্ততা না।
মাটির হলো পাতিল টাতিল চলে না, বা হাঁড়ি পাতিলও চলে না তেমন, খেলনা টেলনা আগে বেচছি সেগুলাও চলে না। এখন সব ডিজিটাল খেলনা টেলনা চলে। আমাদের ব্যবসা বাণিজ্য খুব লস এবং আমরা আমাদের চলাই খুব কঠিন।
বাপ দাদার কারণে করে আইছে, আমাদেরও এখন করে লাগতেছে। কিন্তু এর পরবর্তীতে আর আমাদের ছেলে আমাদের পরের জন্ম এরা করবে না।
এখন রূপকথার গল্প হয়ে দাঁড়িয়েছে এই মৃৎশিল্প কাজ। নতুন প্রজন্মে এগোর পক্ষে সম্ভব না এই কাজটিকে রাখা, কারণ অনেক পুরানা কারিগর চলে গেছে আমাদের মাঝ থেকে, আমরা হারিয়ে ফেলছি। কারণ কার কাছে এখন আমরা প্রশিক্ষণ নিব? এখন সরকার যদি সহযোগিতা করে তাহলে হয়তো আমরা এই কাজটা কিছুটা হলেও ধরে রাখা সম্ভব হবে।